নির্বাচনে পিআর পদ্ধতিকে মানুষের সঙ্গে প্রতারণা ও বিভ্রান্তের কৌশল বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু। তিনি বলেন, কিছু স্বার্থান্বেষী মহল ও ধর্ম ব্যবসায়ী এ প্রক্রিয়াকে সামনে এনে জনমনে ভুল ধারণা সৃষ্টি করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, এ ধরনের কৌশল উপমহাদেশের কোথাও নেই। যারা পিআর পদ্ধতির নামে ষড়যন্ত্র করছে, নির্বাচন বিলম্বিত করতে বা বন্ধ করতে চাইছে, তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। সোমবার দুপুরে কুমিল্লা নগরীর টাউন হল মাঠে আদর্শ সদর উপজেলা বিএনপির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সম্মেলনে প্রধান বক্তা হিসেবে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক এমপি আমিনুর রশিদ ইয়াসিন উদ্বোধন করেন। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন, আদর্শ সদর উপজেলা বিএনপির সভাপতি রেজাউল কাইয়ুমের সভাপতিত্বে আয়োজিত সম্মেলনে আরও বক্তব্য দেন কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া, সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালাম, মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু, ভিপি আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম সহ স্থানীয় নেতৃবৃন্দ।
আর আপনি পিআর পদ্ধতি হলো আপনি ভোট দিলেন হাজী ইয়াসিনকে, আর নির্বাচিত হবে সিলেট থেকে ডাক্তার শফিকুর রহমান। এটা হয়? আপনি কাকে খুঁজতে যাবেন? এই পিআর পদ্ধতি মানুষকে বোকা বানানোর চেষ্টা। আজকে কিছু ধর্ম ব্যবসায়ী এই পিআর নিয়ে নেমেছেন। এই পিআর এই উপমহাদেশের কোথাও নেই। আপনারা সবাই বলেন ভারত নাকি হচ্ছে কি গণতন্ত্রের আতুর ঘর, সে ভারতের মানুষের পিআর কাকে বলে সেটা জানে না। অতএব এই পিআর পদ্ধতি নিয়ে যারা ষড়যন্ত্র করে নির্বাচনকে পিছাতে চান, নির্বাচন ভণ্ডুল করতে চান, তাদের ব্যাপারে আপনাদের সজাগ থাকতে হবে। এটা একটি ষড়যন্ত্রকারীদের ফসল হচ্ছে পিআর। আরেকটি হচ্ছে যে মা বোনদের কাছে বাড়িতে বাড়িতে গিয়ে বলেন সরল মনা মাদেরকে, আপনি জামাত করলে বেহেশতে যাবেন। এই দুটি বিষয়ে আপনারা সজাগ থাকবেন।